আসসালামু আলাইকুম। আমার সকল এয়ারড্রপের বিজনেস পার্টনারদেরকে আন্তরিকতা ও ভালোবাসা ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এটাই দেখতে পারবো, আমরা এয়ারড্রপে যে কাজ করতেছি আমাদেরকে পার ডে কত ইনকাম দিচ্ছে, আমাদেরকে দৈনিক তারা কত ইনকাম দিবে, লেভেল থেকে কী রকম ইনকাম পাওয়া যায় অথবা টিম থেকে কী রকম প্রফিট পাওয়া দরকার, তারা কিভাবে দিচ্ছে আমাদেরকে টিম থেকে। আমি একটা কথাই বলবো আপনাদেরকে, এখানে সব থেকে আমাদের টুডে ইনকামের থেকে ডেলি ইনকামের থেকে আমাদের লেভেল ইনকামটা আমাদের সব থেকে হাই লেভেলের। কেন হাই লেভেলের? লেভেল থেকে আমাদের যে এখানে যে পাঁচটা টাস্ক আছে, টাস্ক এ ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন অথবা তিনটা ভিডিও দেখলে আমাদেরকে 5 সেন্ট দেওয়া হয়। আমরা সর্বমোট কত পাচ্ছি? 25 সেন্ট পাচ্ছি। না দেখেন, একটা মজার বিষয় হচ্ছে, আমাদেরকে দিয়ে কি 25 সেন্ট দিয়ে আমাদের হবে? কখনো না, আমাদের 25 সেন্ট দিয়ে হবে না। সেই কারণে আমাদেরকে কি করতে হবে? টিম করতে হবে। যদি টিম করতে পারেন, আপনার ডিরেক্ট পার্টনার থেকে আপনি 10% করে পাবেন আর টিম থেকে 5% করে পাবেন। মজার বিষয়, নাহলে আপনি দৈনিক পার ডে 25 সেন্ট একটা ইনকাম পাবেন। নাহলে চলুন শুরু করা যাক, আমরা পার ডে আমরা কিভাবে কাজটা করে আমরা 25 সেন্ট নিব। সর্বপ্রথম একটা বেসিক নলেজ দিচ্ছি আপনাদেরকে। এখানে যে ইমেজটা আমার দেখা যাচ্ছে, এই যে ইমেজটা, এই ইমেজটা ইমেজ আজকে একটা দিবে, কালকে আর একটা দিবে, পরশু দিন আরও একটা দিতে পারে, সমস্যা নেই। আমরা এটাকে যেটা যেদিনে দিবে আমাদেরকে মার্কেটিং করার জন্য, আমরা সেই দিন এটা মার্কেটিং করব। আমাদের সিস্টেমটা হচ্ছে বর্তমানে কপি পেস্ট। আমাদের কাজটি হচ্ছে কি কপি পেস্ট। আমরা কি করব, সর্বপ্রথম এই ইমেজটাকে আমরা ডাউনলোড করে নিব। কীভাবে ডাউনলোড করব? আমরা এর উপর একটা চেপে ধরবো। চেপে ধরার পর দেখবেন যে লেখা আছে ডাউনলোড ইমেজ। আমরা ডাউনলোড ইমেজ একটা সিলেক্ট করব। দেখবেন আমাদের ইমেজটা অলরেডি ডাউনলোড হয়ে যাচ্ছে। একটা মজার বিষয়, কাজটা 2টা মিনিটে, 2 থেকে 3 মিনিটের, এখান থেকে আমাদেরকে 25 সেন্ট করে দিচ্ছে। একটা মজার বিষয়, আলহামদুলিল্লাহ। আর এখানে এই ইমেজটা তথ্য আমাদের এই কন্টেন্টে দেওয়া আছে, আমরা এটাকে কপি করে নিব। কন্টেন্ট কপি করার পর কি করব আমরা, আমাদেরকে বলছে কি মার্কেটিং করার জন্য। কোথায় কোথায় মার্কেটিং করব? ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন। চলুন শুরু করা যাক। আগে আমি ফেসবুক দিয়ে শুরু করি। আচ্ছা, আমি এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে আসলাম। এখান থেকে আমি কি করব, সর্বপ্রথম আমি ফেসবুকে চলে যাব। আমি ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পর কী ভাবছেন, আমি এখানে বাংলা করা আছে, এটাই আমরা দৈনিক জীবনে আমাদের যেভাবে পিকচারগুলো আমরা যেভাবে পোস্ট করি সেভাবেই পোস্ট করবেন।
এখানে আমি লিঙ্কটাকে যেটা কপি করলাম কন্টেন্ট, এটা এখানে পেস্ট করে দিলাম। এখান থেকে আমাদের একটা সমস্যা আছে, এটা একটু সবাই মাথা রাখবেন। এখানে একটা জিনিস লেখা যাচ্ছে, দেখেন UPIT future dot tag, UPIT dot tag, এই লেখাটা আপনারা একটু মাইনাস করে দিবেন। কেন মাইনাস করে দিবেন? কোনো third party link Facebook active করে না অথবা সে দিতে দেয় না তার ফেসবুকে। এই জন্য আমাদেরকে সে কী করে, আমাদেরকে স্ক্যাম হিসেবে আমাদের আইডিয়া তারা ব্যান করে দেয়। সেই কারণে একটা জিনিস মাথায় রাখবেন, সতর্ক থাকতে হবে। এই লেখাটাকে যদি কেটে দিবে, যদি পারেন কেটে দিবেন, আমি কেটে দিব না। আমি কী করবো, শুধু এই কমাটাকে একটু সরিয়ে দিব, ডটটাকে বাট একটু সরিয়ে দিব, যেটা লং হলো একটু কমাটা আমি একটু এই যে কমাটাকে সরিয়ে দিলাম, একটু ফাঁক করে দিলাম। আবার অ্যাপস থেকে এটা কেটে দিলাম, আমি এখানে ইউটা সিলেক্ট করে দিলাম। ওকে, সিলেক্ট করে দিয়ে আমি এখান থেকে আর দুটো কমা ইয়ে করে দিলাম। কেন আমি এখানে প্রমাণ রাখবো, প্রমাণ এই কারণে রাখবো, আমি যে ইউপিআইটিতে একটা পোস্ট করতেছি কোন সাইটটার নাম, আমি সেই কারণে আমি সাইটটার নামও রেখে দিলাম, আমি ডিলিট করলাম না। হ্যাঁ, অলরেডি আমাদের কন্টেন্টটা দেওয়া হয়ে গেল। এখান থেকে আমি কী করবো, একটা ইমেজ সিলেক্ট করবো। কোন ইমেজটা, যে ইমেজটা আমাদেরকে দেওয়া দিছে মার্কেটিং করার জন্য, এই ইমেজটা আমি একটু আগে ডাউনলোড করলাম সাইট থেকে। আমি এরকম পেস্ট করব, এই পেস্ট করতেছি, একটু ওয়েটিং করবেন। অলরেডি আমার কাজটি সাকসেসফুল হয়েছে, পেজটা কমপ্লিট হয়ে গেছে। আমি কি করব জানেন, এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে আমি এই কপি লিঙ্ক কপি করুন, আমি এটাকে কপি করে নিলাম। কেন কপি করে নিলাম? আপনি যে ওয়েবসাইট থেকে UPIT.tech থেকে যে লিঙ্কটা কপি করছেন কন্টেন্ট অথবা যে ইমেজটা আপনি ডাউনলোড করছেন, আপনি যে ফেসবুকে পেস্ট করলেন তার প্রমাণটা কি, তাকে তো একটা প্রমাণ দিতে হবে, দিলে তো সে আপনাকে 5 সেন্ট দিবে। আমি তো এখানে আমার পেজে পোস্টটা করলাম, সেই পোস্টটা আমি একটা লিঙ্ক নিব, এর হচ্ছে এইভাবেই কপি লিঙ্ক করলাম। কপি লিঙ্ক করে আমি আবার চলে যাব কোথায়, UPIT.tech, আমি আমার প্ল্যাটফর্মে চলে আসলাম। আসার পর আমি ফেসবুকে একটা সিলেক্ট করলাম, এখান থেকে আমি চেপে ধরে আমার লিঙ্কটাকে বসিয়ে দিলাম, লেখা আছে ভেরিফাই, ভেরিফাই একটা ক্লিক করবেন, বাস আমার কাস্টমার সাকসেসফুল হয়ে গেল। একটা জিনিস ফলো করবেন, দেখেন আমার এখানে কত আছে, $5.25। এখন দেখবেন লোডিং করা মাত্রই হয়ে যাবে $5.30। বিষয়টা কিন্তু ক্লিয়ার। আমি আরেকটা কাজ দেখাবো, সেম কাজেই কন্টিনিউ আমাদেরকে করতে হবে কপি পেস্ট। দেখেন, দেখছেন $5.30 হয়ে গেছে, মানে আমার একটা কাজের বিনিময়ে আমাকে কত দিচ্ছে, 5 সেন্ট করে দিচ্ছে। একটা জিনিস বোঝা লাগবে। আচ্ছা, আমি আর একটা কাজ করে আপনাদেরকে আমি দেখাবো, শুধু ইনস্টাগ্রামের কাজটা আমি করে দেখাবো। আমার থেকে আমি আবার কি করব, কন্টেন্টে ক্লিক করব, কপি করলাম, আমি এখান থেকে একটু বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আমি কই চলে যাব, ইনস্টাগ্রামে চলে আসলাম।
ইনস্টাগ্রামে আসার পর সেম জিনিসটাই আমি কি করব, এই যে প্লাস একটা ক্লিক করবো, প্লাস আইকনে ক্লিক করে আমার যে ইমেজটা আমাকে দিছে ডাউনলোড করা, আমি যে ডাউনলোড করলাম একটু আগে ইমেজটা মার্কেটিং করার জন্য, এটা আমি সিলেক্ট করে নিলাম। ওকে, আবার নেক্সটে ক্লিক করলাম, আবার নেক্সটে ক্লিক করলাম। আমার পোস্টের যে লিঙ্কটা, কন্টেন্টটা আমার থেকে কপি করছিলাম, এটা আমি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে আমি আগের মতো আবার ওই যে ইউপিআইটির সাথে যে কমাটা আমি এখান থেকে সরিয়ে দিব, এরপর ফাঁক দিয়ে CS দিয়ে দিব। আমার কাজটা হয়ে গেল। এখান থেকে অ্যাপসেটটা আমি আবার এখানে কমাটাকে বাদ দিয়ে দিব। এখানে আমি আর দুইটা কিছু আমি বাদ দিয়ে দিব, কেন যেন আমার সমস্যা না হয়, একটু লক্ষ্য রাখতে হবে এদিকে। অলরেডি এখানেও কাজটা আমার কমপ্লিট। আমি কি করব, এই দেখছেন শেয়ার একটা ক্লিক করবেন। আমি দুটা কাজে আপনাদেরকে একবার সঠিকভাবে দেখাচ্ছি যেন আপনাদের কষ্ট না হয় নেক্সট টাইমে। দেখেন এখানে কিন্তু এই দেখছেন এই একটা অ্যারো চিহ্ন আছে, আমরা কি করব, এটা ক্লিক করব। একটু ব্যাগে আসতেছি, আমার সিলেক্ট গেছে, হ্যাঁ ওকে, একটু লোডিং করতে হবে। আচ্ছা একটু ওয়েট করো, আমি ঠিক করে নিচ্ছি। ওকে, আমার এই পেজটা আমি এখানে ক্লিক করব, সিলেক্ট করে আমি কি করব, এই কপি লিঙ্ক, আমি যে লিঙ্কটা এখানে, আমি যে কন্টেন্টটা এখানে পেস্ট করলাম, ইমেজটা এখানে পেস্ট করলাম, একটা প্রমাণ তো থাকা উচিত। আমি এখানেও পেস্ট করে আমি লিঙ্কটা নিয়ে নিলাম। লিঙ্কটা নিয়ে কোথায় দিব, আমি এখানে সিলেক্ট করে দিয়ে দিব। এই যে আমি যে ইনস্টাগ্রামে লিঙ্কটা একটু আগে পেস্ট করলাম, পোস্ট করলাম, এই পোস্টটা আমি এখানে লিঙ্কটা আমি যে কপি করলাম, এখানে আমি এটাকে পোস্ট করে দিব। এই পেস্ট করে দিলাম, ভেরিফাইতে ক্লিক করলাম। আমার আগে কত ছিল আপনারা সবাই দেখছেন, এটা আমার একটু আগে আমার $5.30 ছিল, এখন মধ্যে হয়ে যাবে 35 সেন্ট। একটা মজার বিষয় না, কাজ করা মাত্র পেমেন্ট, আয় হায় মাথায় নষ্ট। এই জন্য একটা কথাই বলবো, আপনারা কেউ কাজকে অবহেলা করবেন না, কাজকে মনোযোগ দিয়ে করুন, ইনশাআল্লাহ দেখবেন এটা বেশি দিন লাগবে না, তাড়াতাড়ি $10 হলে আপনারা ক্লেম করে নিতে পারবেন। এখানে সর্বনিম্ন উইথড্র $10, $10 হওয়া এখানে কোনো ব্যাপার না। যদি আপনারা টিম বড় করতে পারেন, টিম থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আমার এই দুটো কাজ এখনও বাকি আছে, আমি তো আপনাকে দুটো কাজেই সঠিকভাবে দেখালাম। এই 1 2 এই দুটো কাজ আমার বাকি আছে, দুটা কাজ করে ইনশাল্লাহ আমি আপনাকে আবার আসতেছি, একটু ওয়েট করবেন। আচ্ছা ওয়েট না, আপনারা আরও একটা কাজ দেখতে পারেন, টেলিগ্রামটা। ওকে, আমি এখান থেকে মিনিমাইজ করতেছি, এখান থেকে আমি টুইটারে যাচ্ছি, সরি টুইটারে যাচ্ছি। একটু মনোযোগ, মানে ভিডিওটা লং না হওয়ার কারণে আমি এটা করতেছি। দেখেন একটু আমাদের শেয়ার হয়ে গেছে, আমি শেয়ার অপশানে ক্লিক করব, এখানটা আমি কপি লিঙ্ক করব। কপি লিঙ্ক করে আমি সেম এখানে আসবো, চেপে ধরে লিঙ্কটাকে বসিয়ে দিব, ভেরিফাইতে ক্লিক করব, বাস সাকসেস। একটা কাজ আছে লিঙ্কিং, বুঝছেন, এটা আমি একটু করে নিই।
আমি অলরেডি লিঙ্ক কিনে পেস্ট করছি, ওখান থেকে কপি করে এনে লিঙ্কটাকে এখানে বসাবো, ভেরিফাইতে ক্লিক করব, ভেরিফাই হয়ে গেল না। আজকে আমার সবগুলো কাজই complete, watch time video complete, share option এগুলো কমপ্লিট, আমার এই কয়টা টাস্কও আমার কমপ্লিট। এই জন্য আমি আজকে কত পেলাম, 25 সেন্ট পেলাম। আজকে বলতে গেলে আমার লেভেল ইনকাম বেশি ইনশাল্লাহ। আমার লেভেল ইনকাম আমার $1-ও বেশি ইনকাম আমার চলে আসছে আজকের ইনকাম। ধন্যবাদ, ভালো থাকবেন। একটা কথাই বলবো, ফ্রি এয়ারড্রপ নিয়ে সবাই কাজ করুন, এখান থেকে দৈনিক একটা বেসিক ইনকাম পাওয়া যায় ইনশাল্লাহ। একটু এয়ারড্রপ নিয়ে সবাই একটু মনোযোগ হবেন, সিরিয়াস হবেন। এয়ারড্রপ থেকে আপনারা যেভাবে ইনকাম করতে পারবেন, এরকম দুনিয়াতে এমন একটা প্ল্যাটফর্ম নেই আপনাদেরকে ইনকাম দিতে পারবে। ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, এয়ারড্রপের কাজ কেউ মিস করবেন না। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।